Hello everyone, a very good day to you all. So আজকে welcome জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিওটা একটু interesting and basically it will very important for those who are just trying to set for I E L T S test এবং যারা IELTS বিশেষ করে স্পিকিং টেস্ট নিয়ে খুবই চিন্তিত আছেন। সো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং দীর্ঘদিনের পথ চলা IELTS এর সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করার খাতিরে, সো যে কয়টা ভুল আমরা খুব ইজিলি করে থাকি এবং কি সে যে কারণগুলোর কারণে স্টুডেন্টরা IELTS স্পিকিংয়ে খুব ল একটা ব্যান্ড স্কোর অ্যাচিভ করে, এই জায়গাটা নিয়ে আজকে কথা বলবো। আমি আছি আপনাদের সাথে ইয়াসিন আহমেদ। So I'm working as a lecturer at Cumilla Mohila College and the same time I'm a language trainer. So মূল আলোচনা আমরা চলে যাই, the most three common mistakes in I E L T S speaking test. মূলত এই তিনটা খুব কমন স্পিকিং টেস্টের যে মিস্টেকগুলো আছে, যেগুলো করার কারণে বেসিক্যালি স্টুডেন্টরা বা ক্যান্ডিডেটরা ইংলিশ স্পিকিংয়ে অন্যান্য মডিউলের তুলনায় অনেক কম নাম্বার পায়, সে বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওটাতে। আর আপনি যদি জাস্ট এই তিন চার মিনিটের ভিডিও দেখতে পারেন, তাহলে এই কমন মিস্টেক্স সম্পর্কে যদি আপনি আগে থেকে একটু অ্যাওয়ার হয়ে যান, তাহলে কিন্তু আসলে আপনার সেই ভুলগুলো হবে না। এবং আপনাকে আমি খুব ইজিলি বলতে পারি, আপনি যদি এই মিস্টেকগুলো একটু এড়িয়ে আপনি যদি সেগুলো একটা সলিউশন নিতে পারেন, তাহলে কিন্তু একেবারে নাইন যে ব্যান্ড স্কোরটা আছে ওই স্টাইলের একটা প্রিপারেশন আপনার হয়ে যাবে। সো কোন তিনটা মিস্টেক্স ইউজুয়াল আমরা করে থাকি এ বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওটাতে। যদি আপনি আমার এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন so that you can have some more videos when I'll upload next. So চলে যাচ্ছি মূল আলোচনায়। সো নাম্বার ওয়ান যে মিস্টেকটা আমরা মানে খুব কমনলি করে থাকি সেটা মেমোরাইজড অ্যান্সার্স। অর্থাৎ অনেক ইংলিশ ট্রেনারও আছেন যারা স্টুডেন্টদেরকে কিছু অ্যান্সার মুখস্থ করিয়ে থাকেন। ফর এক্সাম্পল আমি যদি বলি cue card, so cue card বা কোয়েশ্চেন কার্ড যেটা দেওয়া হয় IELTS স্পিকিং টেস্টের পার্ট টুতে, যেটা খুবই ইম্পর্টেন্ট এবং ম্যাক্সিমাম মার্ক কিন্তু ওইটার উপর ডিপেন্ড করে। সো এইখানে কিন্তু মেমোরাইজিং এর কিচ্ছু নাই, আপনি প্র্যাকটিস করতে পারেন কিউ কার্ডগুলো নিয়ে, বা আপনি আগে থেকে মেমোরাইজ করে থাকেন এবং সেই মেমোরাইজের মতো করে ইনকেস সেটা কমনও পড়লো বা পরীক্ষা আসলো বা সেম কাইন্ড অফ আসছে, সেটা আপনি ওইটার মতো করে বললেই কিন্তু আসলে বিষয়টা এমন না যে আপনি খুব ভালো একটা স্কোর অ্যাচিভ করবেন। কারণ speaking English is it's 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 a it should be in a natural way, এটা খুবই ন্যাচারালি হওয়া প্রয়োজন। সো আমি একটু যেটা বলতে চাচ্ছি আপনাকে, এক্ষেত্রে অবশ্যই মেমোরাইজ না করে আপনার কথাতে আপনাকে অবশ্যই ন্যাচারাল হওয়া লাগবে এবং স্পন্টেনিয়াস হওয়া লাগবে। কোন কথাটার পরে কোন কথাটা আসবে, it should be spontaneous. কিন্তু আপনি যদি আগের থেকে সেটা মুখস্থ করে যান বা সেই একটা প্রবণতা থাকে যে মুখস্থ করে সবটা বলে দিব, তাহলে কিন্তু কখনোই এইখানে ভালো স্কোর করা যাবে না। ফর এক্সাম্পল একটা উদাহরণ দিই আমি এখানে।
যেমন আপনি দেখেন, আপনাকে বলা হলো যে আপনি এসে কোথা থেকে আসছেন বা কোথায় থাকেন। সো আপনি যখন বলবেন যে I am from Dhaka, আমি ঢাকা থেকে আসছি, what I like most about it is the food and the busy lifestyle, though sometimes the traffic makes life difficult. So এই যে আপনি কথাটা বললেন, এটা কিন্তু অনেক সুন্দর হলো যে আপনি জাস্ট ঢাকাই বললেন না, এবং এর সাথে মানে প্র্যাকটিক্যালি কিছু সিনারিও আপনি অ্যাড করে দিয়েছেন about the lifestyle, about the traffic. So that is very important. But আপনি আগে থেকে মুখস্থ করে আসতেন যে I am Dhaka, Dhaka is the capital of Bangladesh, মানে এরকমভাবে যদি বলার চেষ্টা করতেন, কিন্তু সবসময় কিন্তু আপনার ওই যে অ্যান্সারটা প্রশ্নের সাথে যে সঙ্গতিপূর্ণ হবে সেটা কিন্তু না। So try to avoid just memorizing answer, rather try to understand, বোঝার চেষ্টা করবেন যে একটা অ্যান্সার কীভাবে হয়, কীভাবে এটাকে একটু বড় করা যায়। So that is the thing. So আশা করি বুঝতে পেরেছেন। Number two, short answers. আমরা অনেক সময় বলে যে ফর এক্সাম্পল আপনি ভাত খেয়েছেন? আপনি বলেন খেয়েছি। সো IELTS কিন্তু এটা অ্যাভয়েড করা উচিত। IELTS কখনোই শর্ট অ্যান্সার অ্যালাউ করে না। আপনি দিতে পারবেন, বাট আপনার স্কোর কখনোই ভালো আসবে না, because the examiner tries to understand যে আপনি বাক্যকে বড় করতে পারছেন কিনা, আপনি বাক্যকে নতুন করে সেন্টেন্স বা ওয়ার্ড অ্যাড করতে পারছেন কিনা। ফর এক্সাম্পল আপনার যদি প্রশ্ন করা হয় do like reading books, আপনি বলেন ইয়েস। সো ইয়েস বলার পর উত্তর হয়েছে হ্যাঁ আপনি পছন্দ করেন, বাট ইন IELTS এটা একটু different issue. You could say, আপনি বলতে পারতেন যেমন yes, I enjoy reading, specially mystery novels because they keep me curious. Last month I I, I read a book by Don Brown and couldn't stop until I finished it. এই যে আপনি বাক্যটা একটু বড় করলেন, so the examiner, he or she will understand, yes, you have a very good command over English language. আপনার ইংলিশের উপর ভালো একটা কমান্ড আছে। আপনি যখন অ্যান্সার শর্ট করে ফেলবেন তখন তারা ধরে নেবে যে না, আপনার লেভেলটা খুবই poor. So we should avoid just answering shortly. So এইটাও যদি আপনি অ্যাভয়েড করতে পারেন এবং এইভাবে বাক্য বানাতে পারেন, আপনি নিশ্চিত থাকেন আপনি আউট অফ নাইন আট বা eight point five, seven, seven point five easily achieve করতে পারবেন। সো ফাইনালি যে জিনিসটা করতে হবে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে using easy or repeating words. আমরা কি করি সবসময়, hello, how are you, I am fine. তারপর হচ্ছে যে বলি যে তুমি কখন ঘুম থেকে ওঠো, I get up six o'clock. মানে খুবই কমনলি ইউজ যে ওয়ার্ডগুলো আছে সেগুলো ইউজ করি। একটা জিনিস মনে রাখবেন, ইন IELTS test একটা খুবই মানে মার্কিং একটা ক্রাইটেরিয়া হচ্ছে লেক্সিক্যাল রিসোর্সেস, যেটার মানে হচ্ছে আপনি কত বেশি ওয়ার্ড ইউজ করতে পারবেন বা কত বেশি ওয়ার্ড আপনার স্টকে আছে, অথবা সেম ওয়ার্ড বারবার ইউজ না করে সেটাকে আরো সুন্দর করে নতুন ওয়ার্ড দিয়ে কীভাবে বলা যায়। আমি একটা উদাহরণ দিই আপনাকে, যেমন The movie was good, the actors were very good, the story was very good. So good আমি কয়বার, তিনবার ব্যবহার করেছি। সো এই গুড কথাগুলো কিন্তু খুবই কমন ওয়ার্ডস এবং রিপিটিভ, আমি রিপিটিভ ইউজ করছি। আপনি যখন এইভাবে বাক্যগুলো বলবেন, I am fine, my family members are well, খুব কমনলি ইউজ ওয়ার্ডগুলো ইউজ করবেন, আপনি দেখবেন যে আপনার স্কোর অটোমেটিক্যালি অনেক কমে গেছে। So we should avoid this one. Rather আপনি এইটা না বলে কিন্তু আপনি বলতে পারতেন, দেখেন আমি একটা স্টাইলটা দেখাচ্ছি আপনাকে, আপনি বলতে পারতেন the movie was enjoyable, the actors gave powerful performances and the story was truly engaging. So আপনি যখন ওইটা এবং এটা রাত দিন ব্যবধান, রাত দিন ব্যবধান, আপনি এইটা দিলে আপনি খুব কনফিউজ থাকবেন। আপনি আউট অফ নাইন আপনি ফাইভ এবং ফোর পাবেন হয়তো বা ফাইভ আসতে পারে, রাইট, ব্যান্ড ফাইভ আসতে পারে, ফাইভ আসবে না হয়তো বা, বাট that is amazing যখন আপনি এটা দিতে পারবেন। কোনটা? The movie was enjoyable, the actors gave powerful performances, the, the story was truly engaging. So এই যে engaging কথাটা বলেছি, enjoyable কথাটা বলেছি, so that is not the similar issue, এটা কোনো সিমিলার ইস্যু না। সো আপনি যদি তিনটা কাজ করতে পারেন, শিওর থাকেন আপনার স্কোর আগে থেকে, আগে আপনি সিক্স অ্যাচিভ করতে থাকেন, এখন নিশ্চিত থাকেন আপনি এইট ব্যান্ড স্কোর চলে যাবেন IELTS Speaking এ। জাস্ট তিনটা কাজ। নাম্বার ওয়ান কি বলেছিলাম আমরা, একবার জাস্ট আমরা রিভিশন চলে যাই, যে নাম্বার ওয়ান আমরা বলেছিলাম মেমোরাইজিং করে কোনো অ্যান্সার দেওয়া যাবে না, আপনি কি করে প্র্যাকটিস করতে পারবেন, বাট মেমোরাইজ করবেন না, শর্ট অ্যান্সার অ্যাভয়েড করা উচিত। Try to add some more relevant answers and then easy এবং রিপিটিভ ওয়ার্ডস না ইউজ করে আমরা কি করবো, এটা সিনোনিম আর একটু ভালো ওয়ার্ড ইউজ করার চেষ্টা করবো। So that's all for today, that's all for today. Thanks for watching. Video ভালো লাগলে লাইক বাটন প্রেস করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আপনি যদি এখন সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলে, so do subscribe the channel. I'll be happy to stay with us. And if you have any more requests to have any more videos relating to your I E L T S journey, I'll be happy just doing that one. So thank you. Wish you all the very good luck. Happy learning. I love this.